শীর্ষ স্তরের লিগ ছাড়াই মরশুম শুরু, AIFF নতুন ক্যালেন্ডারে বাদ ISL. ভারতীয় ফুটবলের ভক্তদের জন্য দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুমের সূচি প্রকাশে কিছুটা আশাবাদের সঙ্গে ধাক্কাও লেগেছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সর্বভারতীয় ফুটবল সংস্থার প্রকাশিত নতুন ক্যালেন্ডারে নেই দেশের শীর্ষ পুরুষ ফুটবল লিগ তথা Indian Super League. ভারতীয় ফুটবলের ভক্তদের জন্য দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুমের সূচি প্রকাশে কিছুটা আশাবাদের সঙ্গে ধাক্কাও লেগেছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সর্বভারতীয় ফুটবল সংস্থা প্রকাশিত নতুন ক্যালেন্ডারে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে মহিলা ফুটবলের ভারতীয় মহিলা লিগ, I league এবং সন্তোষ ট্রফির সময়সূচি, কিন্তু নেই দেশের শীর্ষ পুরুষ ফুটবল লিগ তথা Indian Super League. এই অনুপস্থিতি নিয়ে প্রশ্ন উঠেছে, কি হতে চলেছে দেশের সবচেয়ে জনপ্রিয় এবং বাণিজ্যিকভাবে সফল ফুটবল লিগের ভবিষ্যৎ? দু হাজার চোদ্দ সালে শুরু হওয়া ISL দু হাজার উনিশ সালে ভারতের শীর্ষস্থানীয় লিগের মর্যাদা পায়। তখন এটিকে ফিফার স্বীকৃত প্রথম বিভাগের টুর্নামেন্ট হিসেবে মান্যতা দেওয়া হয়। এই লিগ ভারতীয় ফুটবলের পট পরিবর্তন করেছে। বিদেশি খেলোয়াড়, বড় স্পন্সর এবং ব্র্যান্ডের আগমনে ঘরোয়া ফুটবলে এক নতুন দিগন্তের সূচনা করেছিল। কিন্তু আজ সেই লিগের ভবিষ্যৎ গভীর অনিশ্চয়তার মুখে। মূল সমস্যা হলো AIFF এবং লিগ আয়োজক সংস্থা ফুটবল স্পোর্টস ডেভেলপমেন্ট লিমিটেডের মধ্যে স্বাক্ষরিত মাস্টার রাইটস এগ্রিমেন্ট। দু হাজার দশ সালে পনেরো বছরের জন্য স্বাক্ষরিত এই চুক্তি শেষ হচ্ছে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে। তবে নতুন করে এই চুক্তির নবায়নের কোনো ঘোষণা এখনও আসেনি। বরং সুপ্রিম কোর্টের এপ্রিলে দেওয়া একটি আদেশে বলা হয়েছে, AIFF এবং এফএসডিএল যতদিন না ফেডারেশনের সংবিধান বিষয়ে চূড়ান্ত রায় আসে, ততদিন কোনো নতুন আলোচনায় প্রবেশ করতে পারবে না। এই আইনি জটিলতা ISL কে কার্যত অচল করে তুলেছে। সূত্র অনুযায়ী এফএসডিএল ইতিমধ্যে ক্লাবগুলোকে জানিয়ে দিয়েছে, MRA স্পষ্ট না হওয়া পর্যন্ত দু হাজার পঁচিশ ছাব্বিশ ISL মরশুম শুরু করা সম্ভব নয়। উল্লেখযোগ্যভাবে এবছর ISL সিজন চোদ্দ সেপ্টেম্বর থেকে শুরু হওয়ার কথা ছিল, এখন সেটি সম্পূর্ণভাবে অনিশ্চিত। এদিকে ফেডারেশন তাদের নতুন ক্যালেন্ডারে সন্তোষ ট্রফি, I league এবং মহিলা লিগ স্পষ্টভাবে উল্লেখ করেছে। এই মরশুমে শুরু হবে ডুরান্ড কাপে, তারপর সুপার কাপ। অথচ পূর্বে সুপার কাপ হতো ISL এর পর মরশুম শেষ টুর্নামেন্ট হিসেবে। এবার সেই ধারাও পাল্টে গেছে। বিশেষজ্ঞরা বলছেন, ISL এর অনুপস্থিতি ভারতের ঘরোয়া ফুটবলে এক বড় ধাক্কা। বর্তমানে যে আট সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে AIFF এর পক্ষ থেকে, তারা এফএসডিএল এর সঙ্গে MRA বিষয়ক আলোচনা চালাবে। তবে সুপ্রিম কোর্টের আদেশের পরিপ্রেক্ষিতে তাও থেমে রয়েছে। Bureau report, Kolkata twenty four by seven dot in.